জানিয়ে দেব ইরান সরকারকে ধন্যবাদ জানালেন ট্রাম্প। আরও জানিয়ে দেব ইরানে হামলা চালানো থেকে কেন বিরত আছে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। এবং জানিয়ে দেব ইরানে বিক্ষোভে নিহতের সংখ্যা তিন হাজারের বেশি, দাবি যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থার। সর্বশেষ জানিয়ে দেব ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ যুক্তরাষ্ট্রের। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন জানিয়ে দেব বিস্তারিত। তার আগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে কমেন্টে জানিয়ে দিন ভিডিওটি আপনি কোথা থেকে দেখছেন। ইরান সরকারকে ধন্যবাদ জানালেন ট্রাম্প। বিশ্ব রাজনীতিতে এক অভাবনীয় ইতিবাচক মোড়। ইরানে আটক শত শত বিক্ষোভকারী নির্ধারিত মৃত্যুদণ্ড বাতিল করায় দেশটির সরকারকে সরাসরি ধন্যবাদ জানিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শুক্রবার ষোলোই জানুয়ারি নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে দেওয়া এক পোস্টে ট্রাম্প অত্যন্ত গুরুত্বের সাথে এই প্রশংসা করেন। তিনি লিখেছেন যে, আমি ইরানকে অত্যন্ত সম্মান জানাই, কারণ তাদের নেতৃত্ব গতকাল নির্ধারিত সব ফাঁসি বাতিল করেছে, যার সংখ্যা ছিল আটশো এর বেশি। ট্রাম্পের এই ধন্যবাদ সূচক বার্তার পেছনে রয়েছে এক বিশাল কূটনৈতিক চাপ, কারণ এর আগে বিক্ষোভ দমনে ইরান যদি কঠোরতা অব্যাহত রাখে তবে তাদের ভয়াবহ ও গুরুতর পরিণতির মুখোমুখি হতে হবে বলে কড়া হুঁশিয়ারি দিয়েছিলেন ট্রাম্প। বিশ্লেষকরা মনে করছেন, ট্রাম্পের সেই চরম সতর্ক বার্তার পরপরই তেহরান তাদের মৃত্যুদণ্ড কার্যকর করার সিদ্ধান্ত থেকে সরে এসেছে। এদিকে বৃহস্পতিবার হোয়াইট হাউস এক বিবৃতিতে স্পষ্ট করে জানিয়েছে যে ইরান বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রতিটি নীতিগত সিদ্ধান্ত সরাসরি প্রেসিডেন্ট ট্রাম্প নিজেই নিচ্ছেন এবং এ নিয়ে অন্য কোনো গোপন সূত্রে বিভ্রান্তিকর তথ্য তারা নাকচ করে দিয়েছে। উল্লেখ্য যে গত আঠাশে ডিসেম্বর থেকে ইরানের জাতীয় মুদ্রা রিয়ালের নজিরবিহীন দরপতনের প্রতিবাদে যে বিক্ষোভ শুরু হয়েছিল তা এখন রক্তক্ষয়ী গণ অভ্যুত্থানের রূপ নিয়েছে। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা এইচ আর এ এন এর তথ্য মতে, চলমান এই ভয়াবহ বিক্ষোভে এখন পর্যন্ত অন্তত দুই হাজার পাঁচশো একাত্তর জন নিহত হয়েছেন, যার মধ্যে দুই হাজার চারশো তিন জনই সাধারণ বিক্ষোভকারী। যদিও ইরান সরকার নিহতের সংখ্যা প্রায় দুই হাজার বলে স্বীকার করেছে। এই মৃত্যু উপত্যকায় আটশো মানুষের ফাঁসি স্থগিত হওয়াকে বিশ্ববাসী ট্রাম্পের এক বিশাল কূটনৈতিক জয় হিসেবে দেখছে। কিন্তু প্রশ্ন হলো, এই পদক্ষেপ কি ইরানে চলমান অস্থিরতা কমাতে পারবে, নাকি এটি কেবল একটি সাময়িক যুদ্ধবিরতি? ট্রাম্পের এই সরাসরি হস্তক্ষেপকে আপনি কিভাবে দেখছেন? কমেন্টে আপনার মতামত জানান এবং বিশ্ব রাজনীতির সব ব্রেকিং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইরানে হামলা চালানো থেকে কেন বিরত আছে যুক্তরাষ্ট্র, জানালেন ট্রাম্প। ইরানে মার্কিন হামলা ঠেকাতে মধ্যপ্রাচ্যের দেশগুলো ট্রাম্পকে রাজি করিয়েছে বলে যে খবর উঠেছিল তাকে সরাসরি নাকচ করে দিয়ে আসল সত্য জানালেন খোদ ডোনাল্ড ট্রাম্প। নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে ট্রাম্প অত্যন্ত স্পষ্ট ভাষায় জানিয়েছেন যে সৌদি আরব, কাতার, ওমান বা ইসরায়েলের মতো কোনো দেশ তাকে হামলা থেকে বিরত রাখেনি, বরং ইরানের নিজস্ব কিছু ইতিবাচক পদক্ষেপই তাকে সিদ্ধান্ত বদলাতে প্রভাবিত করেছে। বিশেষ করে বিক্ষোভকারীদের ফাঁসি বাতিল করায় তিনি ইরানের নেতৃত্বকে সরাসরি ধন্যবাদ জানিয়েছেন। ট্রাম্প তার পোস্টে লিখেছেন যে ইরানের নেতৃত্ব গতকাল নির্ধারিত আটশো এর বেশি ফাঁসি বাতিল করায় তিনি তাদের প্রতি অত্যন্ত সম্মান প্রদর্শন করছেন। ফ্লোরিডা যাওয়ার পথে সাংবাদিকদের মুখোমুখি হয়ে ট্রাম্প আরও বড় এক দাবি করেন যে কেউ তাকে বোঝায়নি, বরং তিনি পরিস্থিতি বিবেচনা করে নিজেই নিজেকে বুঝিয়েছেন, কারণ ইরান ফাঁসি কার্যকর না করে তা বাতিল করেছে, যার এক বিশাল প্রভাব বিশ্ব রাজনীতিতে পড়েছে। এর আগে বৃহস্পতিবার হোয়াইট হাউস নিশ্চিত করেছিল যে টানা কয়েক সপ্তাহের উত্তাল বিক্ষোভের মুখে ইরানি কর্তৃপক্ষ তাদের নির্ধারিত আটশোটি মৃত্যুদণ্ড স্থগিত করার সিদ্ধান্ত নিয়েছে। ট্রাম্প শুরু থেকে ইরানি বিক্ষোভকারীদের পাশে থাকার অঙ্গীকার করে আসছেন এবং তিনি আন্দোলনকারীদের প্রতি আহ্বান জানিয়েছিলেন যেন তারা বিক্ষোভ চালিয়ে যায়, কারণ সহায়তা আসছে। একই সঙ্গে তিনি তেহরানকে কঠোর হুঁশিয়ারি দিয়ে রেখেছিলেন যে যদি কোনো বিক্ষোভকারী ফাঁসি কার্যকর হয় তবে ইরানকে অত্যন্ত ভয়াবহ পরিণতির মুখোমুখি হতে হবে। অন্যদিকে ইরানের কর্মকর্তারা এই পুরো আন্দোলনকে বিদেশি মদতপুষ্ট দাঙ্গা ও সন্ত্রাসবাদ হিসেবে আখ্যা দিয়ে এর পেছনে সরাসরি যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হাত রয়েছে বলে অভিযোগ তুলেছেন। গত আঠাশে ডিসেম্বর থেকে শুরু হওয়া এই প্রাণঘাতী বিক্ষোভে অসংখ্য হতাহতের খবর পাওয়া গেলেও ইরান সরকার এখনও পর্যন্ত সুনির্দিষ্ট কোনো সরকারি তথ্য প্রকাশ করেনি। ট্রাম্পের এই একক সিদ্ধান্তের ফলে কি মধ্যপ্রাচ্যে বড় কোনো যুদ্ধের আশঙ্কা আপাতত কেটে গেল, নাকি এটি কোনো ঝড়ের পূর্বাভাস? আপনার মতামত কমেন্টে জানান এবং বিশ্ব রাজনীতির সব ব্রেকিং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন। ইরানের বিক্ষোভে নিহতের সংখ্যা তিন হাজারের বেশি, দাবি যুক্তরাষ্ট্রভিত্তিক মানবাধিকার সংস্থার। ইরানে চলমান দেশব্যাপী বিক্ষোভে নিহতের সংখ্যা তিন হাজার ছাড়িয়ে গেছে বলে চাঞ্চল্যকর তথ্য দিয়েছে আন্তর্জাতিক মানবাধিকার সংগঠনগুলো। শনিবার যুক্তরাষ্ট্রভিত্তিক সংস্থা H R A N A নিশ্চিত করেছে যে এখন পর্যন্ত মোট তিন হাজার নব্বই জনের মৃত্যু হয়েছে, যার মধ্যে দুই হাজার আটশো পঁচাশি জনই সাধারণ বিক্ষোভকারী। নিরাপত্তা বাহিনীর অত্যন্ত কঠোর দমন অভিযানের ফলে বর্তমানে বিক্ষোভের তীব্রতা কিছুটা স্তমিত হয়ে এলেও রাষ্ট্রীয় গণমাধ্যম প্রতিনিয়ত নতুন নতুন গ্রেপ্তারের খবর প্রকাশ করা হচ্ছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী তেহরানের বাসিন্দারা জানিয়েছেন যে গত চার দিন ধরে রাজধানী তুলনামূলকভাবে শান্ত রয়েছে, যদিও শহরের আকাশে সার্বক্ষণিক ড্রোন উঠতে দেখা যাচ্ছে, তবে বড় কোনো গণজামায়াত লক্ষ্য করা যায়নি। এদিকে প্রায় দুইশো ঘন্টা অর্থাৎ আট দিন সম্পূর্ণ বন্ধ থাকার পর ইরানি ইন্টারনেট সংযোগ সামান্য উন্নতি দেখা গেছে, যদিও নেটব্লক জানিয়েছে যে এই সংযোগ স্বাভাবিক সময়ের তুলনায় মাত্র দুই শতাংশ পর্যায়ে রয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এক সামাজিক যোগাযোগ মাধ্যম পোস্টে দাবি করেছেন যে বিক্ষোভকারীদের মৃত্যুদণ্ড কার্যকরের পরিকল্পনা ইরান সরকার বাতিল করেছে এবং তিনি এর জন্য তাদের ধন্যবাদও জানিয়েছেন। তবে ইরান সরকারের পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে মৃত্যুদণ্ড বাতিল বা এ ধরনের কোনো পরিকল্পনার কথা এখনও নিশ্চিত করা হয়নি। উল্লেখ্য যে গত আঠাশে ডিসেম্বর অর্থনৈতিক সংকটের প্রতিবাদে শুরু হওয়া এই আন্দোলন বর্তমানে ইসলামী প্রজাতন্ত্রের ধর্মীয় শাসন অবসানের দাবিতে রূপ নিয়েছে, যা উনিশশো উনআশি সালের বিপ্লবের পর দেশটির সবচেয়ে ভয়াবহ অভ্যন্তরীণ অস্থিরতা হিসেবে চিহ্নিত হচ্ছে। ইরান থেকে ফিরে আসা ভারতীয় শিক্ষার্থী ও তীর্থযাত্রীরা জানিয়েছেন যে তারা সেখানে চরম আতঙ্কে দিন কাটিয়েছেন এবং ইন্টারনেটের অভাবে পরিবারের সাথে যোগাযোগ করতে পারেননি। তেহরানের এক মেডিকেল শিক্ষার্থী জানিয়েছেন কিভাবে তারা চলন্ত গাড়ির সামনে চলন্ত লাঠি হাতে বিক্ষোভকারীদের আক্রমণাত্মক আচরণের শিকার হয়েছিলেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে যে বাণিজ্যিক ফ্লাইট চালু রয়েছে এবং সেখানে অবস্থানরত ভারতীয় নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত করতে তারা সব ধরনের ব্যবস্থা গ্রহণ করছে। ইরানের এই গুমোট পরিস্থিতি কি বড় কোনো পরিবর্তনের ইঙ্গিত, নাকি এটি কেবল ঝড়ের আগের স্তব্ধতা? আপনার মতামত কমেন্টে জানান এবং বিশ্ব রাজনীতির সব গুরুত্বপূর্ণ আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।
ইরানের ওপর নিষেধাজ্ঞা আরোপ যুক্তরাষ্ট্রের। ইরানের চলমান অস্থিরতার মধ্যে তেহরানের উপর চড়াও হয়েছে ওয়াশিংটন। বিক্ষোভ দমনে নেপথ্য কারিগর হিসেবে অভিযুক্ত করে বৃহস্পতিবার ইরানের পাঁচজন শীর্ষ কর্মকর্তার উপর কঠোর নিষেধাজ্ঞা আরোপ করেছে যুক্তরাষ্ট্র। মার্কিন অর্থ দপ্তরের বিবৃতিতে জানানো হয়েছে যে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের সেক্রেটারি এবং বিপ্লবী গার্ড বা আইআরজিসির কমান্ডার সহ এই পাঁচজনই মূলত দেশ জুড়ে চলা গণ অভ্যুত্থান দমনের মূল রূপকার। শুধু ব্যক্তি নয়, বরং ফারদিস কারাগারের ওপরও নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে, যেখানে নারী বন্দীদের ওপর অমানবিক আচরণের অভিযোগ তুলেছে মার্কিন পররাষ্ট্র দপ্তর। এক ভিডিও বার্তায় মার্কিন অর্থমন্ত্রী স্কট বেসেন্ট ইরানি নেতাদের কড়া হুঁশিয়ারি দিয়ে বলেছেন যে আপনারা সংকটময় মুহূর্তে নিজেদের বাঁচার জন্য সাধারণ মানুষের কাছ থেকে চুরি করা অর্থ বিশ্বের বিভিন্ন ব্যাংকে পাচার করছেন। নিশ্চিন্ত থাকুন, ওয়াশিংটন সেই অর্থের উৎস এবং আপনাদের ঠিকই খুঁজে বের করবে। তিনি আরও জানান যে ট্রাম্প প্রশাসন ইতিমধ্যে আঠারো জনের একটি ছায়া ব্যাংকিং নেটওয়ার্ক শনাক্ত করেছে, যারা মূলত ইরানের পেট্রোলিয়াম বিক্রির অর্থ পাচারের সঙ্গে জড়িত। এদিকে ইরানের প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান জানিয়েছেন যে সরকার অর্থনৈতিক সমস্যা ও দুর্নীতি সমাধানের চেষ্টা করছে, যাতে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতা বৃদ্ধি পায়। তবে মানবাধিকার সংস্থা এইচ আর এ এন এর তথ্য মতে সহিংসতায় নিহতের সংখ্যা ইতিমধ্যে দুই হাজার চারশো ছাড়িয়ে গেছে, যা উনিশশো উনআশি সালের পর দেশটির শাসক গোষ্ঠীর জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ। দ্বিতীয় মেয়াদে ক্ষমতায় এসেই ট্রাম্প ইরানের তেল রপ্তানি শূন্যে নামিয়ে আনতে আবারও সর্বোচ্চ চাপ প্রয়োগের নীতি গ্রহণ করেছেন, যার প্রতিক্রিয়া তেহরান ও ওয়াশিংটনের মধ্যে উত্তেজনা এখন চরম পর্যায়ে। ট্রাম্পের সামরিক হস্তক্ষেপের হুমকির জবাবে সরাসরি আঙুল কেটে ফেলার হুমকি দিয়েছেন ইরানের বিপ্লবী গার্ডের জেনারেল মহসিন রেজাই। তিনি প্রকাশ্যে হুঙ্কার দিয়ে বলেছেন যে ট্রাম্পের হাত যদি পিস্তল ট্রিগারে থাকে তবে আমরা সেই হাত ও আঙুল কেটে ফেলব। রেজাই আরও হুঁশিয়ারি দেন যে এবার যদি যুক্তরাষ্ট্র হামলা চালায় তবে ইরান লক্ষ্য অর্জন না করা পর্যন্ত কোনো যুদ্ধবিরতি হবে না এবং মধ্যপ্রাচ্যে মার্কিন ঘাঁটিগুলোর একটিও সুরক্ষিত থাকবে না। ট্রাম্পের সর্বোচ্চ চাপ আর বিপ্লবী গার্ডের এই পাল্টা হুমকি কি তবে মধ্যপ্রাচ্যকে এক ভয়াবহ যুদ্ধ দিকে ঠেলে দিচ্ছে? আপনার মতামত কমেন্টে জানান এবং বিশ্ব রাজনীতির সব ব্রেকিং আপডেট পেতে আমাদের সাথেই থাকুন।